চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। আমরা আমাদের সব চলে যাবে, মাথা নত আপনি করাতে পারবেন না। কি বামপন্থীদের তেভাগা আন্দোলন, কি খাদ্য আন্দোলন, কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই, সাহেবনগর, সাতখণ্ড, বটতলা, ওদিকে নন্দীগ্রাম, আমরা কিভাবে লড়তে জানি, আমরা বারে বারে দেখিয়েছি। এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধক নেই, দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না, গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করালো, গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসি কে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন, আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না। আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো, বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে, গ্রামগুলো প্রস্তুত তো, প্রস্তুত তো, সব গ্রাম প্রস্তুত তো, যত শাঁখ লাগবে পাঠাবো, মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি তিন লাখে জেতান, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে।
গ্রাম রেডি তো? সব বুথ রেডি তো? সব পঞ্চায়েত সব তো? এইবার চারশো পার তো? আবার মোদিজি তো? আবার বিজেপি তো? আবার বিজেপি তো? জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রীরাম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, চোর মমতা হায় হায়। তৃণমূল মানে কি? চোরেদের শিক্ষা দেবেন, সন্দেশখালীর বদলা হবে, বদলা হবে, ভুলে যাননি তো? মা বোনদের ইজ্জত নিয়েছে শাহজাহান, ভুলে গেছেন? কেউ ভুলেননি তো? হিসাব হবে, হিসাব হবে, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।